রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প বই থেকে এখনকার ছোট গল্প আমার বছর ছোট মেয়ে মিনি কথা না কহিয়া থাকিতে পাঁচ বয়সের মিমি পারে না পৃথিবীতে জন্মগ্রহণ করিয়া ভাষা শিক্ষা করিতে সে কেবল একটি বৎসর কাল ব্যয় করিয়াছিল তাহার পর হইতে যতক্ষণ সে জায়গিয়া থাকে এক মুহূর্ত মৌন ওভাবে নষ্ট করে না তাহার মা অনেক সময় ধমক দিয়া তার মুখ বন্ধ করিয়া দেয় কিন্তু আমি তাহা পারি না মিনি চুপ করিয়া থাকিলে একটি অস্বাভাবিক দেখিতে দেখিতে হয় হয় যে সে আমার সহ্য হয় না এই জন্য আমার সঙ্গে তাহার কথোপকথনটা কিছু উৎসাহের সহিত চলে সকালবেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়াছি এমন সময় মিনি আসে আরম্ভ করিয়া দিল বাবা রামদয়াল দারোয়ান কাককে কৌয়া বলছিল সে কিচ্ছু জানি না আমি পৃথিবীতে ভাষার বিভিন্নতা সম্বন্ধে তাহাকে জ্ঞান মান করিতে প্রবৃত্ত হইবার পূর্বেই সে দ্বিতীয় প্রসঙ্গে উপনীত হইল দেখো বাবা ভোলা বলছিল আকাশে হাতি সুর দিয়ে জল ফেলে তাই বৃষ্টি হয় মা গো ভোলা এত মিছিমিছি বকতে পারে কেবলই বকে দিনরাত বকে এ সম্বন্ধে আমার মতামতের জন্য কিছুমাত্র অপেক্ষা না করিয়া হঠাৎ জিজ্ঞাসা করিয়া বসিল বাবা মা তোমার কে হয় মনে মনে করিলাম শ্যালিকা মুখে কহিলাম মিনি তুই ভোলার সঙ্গে খেলা কট গে যা আমার এখন কাজ আছে সে তখন আমার লিখিবার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলিতে আরম্ভ করিয়া দিল আমার সপ্তদশ পরিচ্ছেদে প্রতাপসিংহ তখন কাঞ্চন লইয়া অন্ধকার রাত্রে কারাগারের উচ্চ বাতায়ন হইতে নিম্নবর্তী নদীর জলে ঝাঁপ দিয়া পড়তেছেন আমার ঘর পথের ধারে হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা আকিয়া জানলা ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা ময়লা ঢিলা কাপড় পরা পাগড়ি মাথায় ঝুলি ঘাড়ে হাতে গোটা দুই চার আঙুরের বাক্স এক লম্বা কাবুলিওয়ালা মৃদুবন্ধ গমনের পথ দিয়া যাইতেছিল তাহাকে দেখিয়া আমার কন্যারত্নের চিরূপ ভাবতায় হইল বলা শক্ত তাহাকে উর্ধশ্বাসে দাগাদাগি আরম্ভ করিয়া দিল আমি ভাবিলাম এখন ঝুড়ি ঘাড়ে একটা আপদ আসিয়া উপস্থিত হইবে আমার সপ্তদশ পরিচ্ছেদ আর শেষ হইবে না কিন্তু মিনি চিৎকারে যেমনি কাবুলিওয়ালা হাসিয়া মুখ ফিরাইল এবং আমাদের বাড়ির দিকে আসতে লাগিল অমনি সে উর্ধশ্বাসে অন্তপুরে দৌড় দিল তাহার চিহ্ন দেখিতে পাওয়া গেল না তাহার মনের মধ্যে একটা অন্ধবিশ্বাসের মতো ছিল যে ঝুড়িটার ভিতর সন্ধান করিলে তাহার মতো দুই চারটে জীবিত মানব সন্তান পাওয়া যাইতে পারে এদিকে কাবুলিওয়ালা সহর্ষে আমাকে স্লাম করিয়া দাঁড়াইল আমি ভাবিলাম যদি চোখ প্রতাপ সিংহ এবং কাঞ্চন বাংলার অবস্থা লোকটাকে ঘরে আনিয়া তাহার হইতে কিছু না কেনাটা ভালো হয় না কিছু কেনা গেল তাহার পর পাঁচটা কথা আসিয়া পড়িল আব্দুর রহমান রুশ ইংরাজ প্রভৃতিকে লইয়া সীমান্ত নীতি সম্বন্ধে গল্প চুলিতে লাগিল অবশেষে উঠিয়া যাই এবার সময় সে জিজ্ঞাসা করিল বাবু তোমার লড়কি কোথায় গেল আমি মিনির অমূলক ভয় ভাঙাইয়া দেওয়ার ভাঙাইয়া দিবার অভিপ্রায় তাহাকে অন্তঃপুর হইতে ডাকিয়া ডাকাইয়া আনিলাম সে আমার গা ঘেঁষিয়া কাবুলির মুখ এবং ঝুলির দিকে সন্দিগ্ধ নেত্রনে নেত্রক্ষেপ করিয়া দাঁড়াইয়া রহিল কাবুলি ঝুলির মধ্য হইতে কিশমিশ খোবানি বাহির করিয়া তাহাকে দিতে গেল সে কিছুতেই লইল না দ্বিগুণ সন্দেহের সহিত আমার হাঁটুর কাছে সংলগ্ন হইয়া রহিল প্রথম পরিচয়টা এম ভাবে গেল কিছুদিন পরে একদিন সকালবেলায় আবশ্যক বসত বাড়ি হইতে বাহির হইবার সময় দেখি আমার দুহিতাটি দ্বারের সমীপ সমীপস্থ বেঞ্চির উপর বসিয়া অনর্গল কথা কহিয়া যাইতেছে এবং কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া সহাস্য মুখে শুনিতেছে এবং মধ্যে মধ্যে প্রসঙ্গক্রমে নিজের মতামত দু বাংলায় ব্যক্ত করিতেছে মিনির পঞ্চবর্ষীয় জীবনের অভিজ্ঞতায় বাবা ছাড়া শ্রোতা সে কখনো পায় নাই আবার দেখি তাহার ক্ষুদ্র পরিপূর্ণ আমি কহিলাম উহাকে এসব কেমন অমন আর দিও না বলিয়া পকেটের একটা আদুলি লইয়া তাহাকে দিলাম সে অসংকোচে আধুলি গ্রহণ করিয়া ঝুলিতে পড়িল বাড়িতে ফিরিয়া আসিয়া দেখি সেই আধুলিটি লইয়া ষোলো আনা গোলযোগ বাঁধিয়া গেছে মিনির মা একটা শ্বেত চকচকে গোলাকার পদার্থ লইয়া ভৎসনা মিনিকে জিজ্ঞাসা করি এই আধুলি কোথায় পেলি মিনি বলিতেছে কাবুলিওয়ালা দিয়েছে তাহার মা বলিতেছেন হইতে আধুলি তুই কেন নিতে গেলি মিনি ক্রন্দনের উপক্রম করিয়া কইল আমি চাইনি সে আপনি দিলে আমি আসিয়া মিনিকে তাহার আসন্ন বিপদিত উদ্ধার করিয়া বাহির লইয়া গেলাম সংবাদ পাইলাম কাবুলিওয়ালা সহিত মিনির যে দ্বিতীয় সাক্ষাৎ তাহা নহে ইতিমধ্যে সে প্রায় প্রত্যহ আসিয়া পেস্তা বাদাম ঘুষ দিয়া মিনির ক্ষুদ্র লুব্ধ হৃদয়টুকু অনেকটা অধিকার করিয়া লইয়াছে দেখিতাম এই দুই বন্ধুর মধ্যে গুটি কথক বাঁধা কথা এবং ঠাট্টা পর্যন্ত আছে যথা রহমতকে দেখিবা মাত্র আমার কন্যা হাসিতে হাসিতে জিজ্ঞাসা করিত কাবলিওয়ালা ও কাবলিওয়ালা তোমার ঝুলির ভিতর কি রহমত একটা অনাবশ্যক চন্দ্রবিন্দু যোগ করিয়া হাসিতে হাসিতে উত্তর করিত হাতি অর্থাৎ তাহার যুদ্ধের ঝুলির ভিতর যে একটা হস্তি আছে এইটাই তাহার পরিহাসের সূক্ষ মর্ম খুব বেশি সূক্ষ তাহা বলা যায় না তথাপি এই পরিহাসে উভয়ই বেশ একটু কৌতূহল অনুভব করিত এবং শরৎকালের প্রভাতে একটি বয়স্ক এবং একটি অপ্রাপ্ত বয়স্ক শিশু সরল হাস্য দেখিতে আমারও বেশ লাগিত উহাদের মতো আরো একটা কথা প্রচলিত ছিল রহমত মিনিকে বলিত ফুঁকি তুমি শ্বশুরবাড়ি কখনো যাবে না বাঙালি ঘরের মেয়ে আজন্মকাল শ্বশুরবাড়ি শব্দটার সঙ্গে পরিচিত কিন্তু আমরা কিন্তু কিছু এখানে ধরনের লোক হওয়াতে শিশু মেয়েকে শ্বশুরবাড়ির সম্বন্ধে সবধান করিয়া তোলা হয় নাই এই জন্য রহমতের অনুরোধ চাষে পরিষ্কার বুঝিতে পারিত না অথচ কথাটার একটা কোনো জবাব না দিয়ে চুপ করিয়া থাকা নিতান্ত তাহার স্বভাববিরুদ্ধ সে উল্টিয়া জিজ্ঞাসা করিত তুমি শ্বশুরবাড়ি যাবে রহমত কাল্পনিক শ্বশুরের প্রতি প্রকাণ্ড মোটামুটি আসন করিয়া বলিত আমি শ্বশুরকে মারবে শুনিয়া মিনি শ্বশুর নামক কোন এক অপরিচিত জীবের দুরবস্থা কল্পনা করিয়া অত্যন্ত হাসিত এখন শুভ্র শরৎকাল প্রাচীনকালে এই সময় সময়ই রাজারা দিগ্বিজয়ের বাহির হইতেন আমি কলকাতা ছাড়িয়া কখনো কোথাও যাইনি কিন্তু সেই জন্যেই আমার মনটা পৃথিবী মায়ের ঘুরিয়া বেড়ায় আমি যেন আমার ঘরের কোনো কোণে চিরপ্রবাসী বাহিরের পৃথিবীর জন্য আমার সর্বদা মন কেমন করে একটা বিদেশের নাম শুনিলেই চিত্ত ছুটিয়া যায় তেমনি বিদেশি লোক দেখিলেই অমনি নদী পর্বত তরণের মধ্যে একটা কুটিরের দৃশ্য মনে উদয় হয় এবং একটা উল্লাসপূর্ণ স্বাধীন জীবনযাত্রার কথা কল্পনায় জাগিয়ে ওঠে এদিকে আবার আমি এমনি উদ্ভিজ প্রকৃতি যে আমার কন্টুকু ছাড়িয়া একবার বাহির হইতে গেলে মাথায় বজ্রাঘাত হয় এই জন্য সকালবেলায় আমার ছোট ঘরে টেবিলের সামনে বসিয়া এই কাবুলি সঙ্গে গল্প করিয়া অনেকটা ভ্রমণের কাজ মধ্যে সংকীর্ণ মরুপথ বোঝাই করা উষ্ট শ্রেণী চলতে চলিয়াছে পাগড়ি পড়া বণিক এবং প্রতীকেরা কেহ বা উঠের পরে কেহ বা পদব্রজে কারো হাতে বর্ষা কারো হাতে সেকেলে চকমকি ঠোকা বন্দুক কাবুলি মেঘমন্দ্র স্বরে ভাঙা বাংলায় সদস্যের গল্প করিত আর এই ছবি আমার চোখের সম্মুখ দিয়ে চলিয়া যাইত মিনির মা অত্যন্ত সংগীত স্বভাবের লোক রাস্তায় একটা শব্দ শুনিলে তাহার মনে হয় পৃথিবীর সমস্ত মাতাল আমাদের বাড়িটাই বিশেষ লক্ষ্য করিয়া ছুটি আসতেছে এবং পৃথিবীটা যে সর্বত্রই চোর ডাকাত মাতাল সাপ ব্যাঘ বাঘ ম্যালেরিয়া শুঁয়োপোকা আরশোলা এবং গোড দ্বারা পরিপূর্ণ এতদিন খুব বেশি দিন অবশ্য নয় পৃথিবীতে বাস করিয়াও সে বিভীষিকা তাহার মন হইতে দূর হইয়া যায় নেই রহমত কেবলই হল সম্বন্ধে তিনি সম্পূর্ণ নিঃসংশয় ছিলেন না তাহার প্রতি বিশেষ দৃষ্টি রাখিবার জন্য তিনি আমাকে বারবার অনুরোধ করিয়াছিলেন আমি তাহার সন্দেহ হাসিয়া উড়াইয়া দেওয়ার চেষ্টা করিলে তিনি পর্যায়ক্রমে আমাকে গুটিকতক প্রশ্ন করিলেন কখনো কি কাহারো ছেলে চুরি যায় না কাবুল দেশে কি দাস ব্যবসা প্রচলিত নাই একজন প্রকাণ্ড কাবুলির পক্ষে একটা ছোট ছেলে চুরি করিয়া লইয়া যাওয়া একেবারে কি অসম্ভব আমাকে মানিতে হইতে ব্যাপারটা যে অসম্ভব তাহা নয় কিন্তু অবিশ্বাস্য বিশ্বাস করিবার সত্যি সকলের সমান নয় এই জন্য আমার স্ত্রীর মনে ভয় রহিয়া গেল কিন্তু তাই বলিয়া বিনা দোষে রহমতকে আমাদের বাড়িতে আসতে নিষেধ করতে পারিলাম না প্রতি বৎসর বা মাঘ মাসের মাঝামাঝি রহমত দেশে চলিয়া যায় এই সময়টা সমস্ত পাওনার টাকা আদায় করিবার জন্য সে বড় ব্যস্ত থাকে বাড়ি হয় কিন্তু একবার তবু মিনিকে দর্শন দিয়ে যায় দেখিলে বাস্তবিক বোধ হয় উহাদের মধ্যে উভয়ের মধ্যে যেন একটা ষড়যন্ত্র ছড়িতেছে সকালে সেদিন যেদিন আসতে পারে না সেদিন থেকে সন্ধ্যার সময় আসিয়াছে অন্ধকার ঘরের কোণে সেই ঝিরে ঢালা জামা পায়জামা পরা সেই ঝোলাঝুলি ওয়ালা লম্বা লোকটাকে দেখিলে বাস্তবিক হঠাৎ মনের ভেতর একটা আশঙ্কা উপস্থিত হয় কিন্তু যখন দেখি মিনি কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া হাসিতে হাসিতে ছুটি আসে এবং দুই অসম বয়সী বন্ধুর মধ্যে পুরাতন সরল পরিহাস চলতে থাকে তখন সমস্ত হৃদয় প্রসন্ন হইয়া উঠে একদিন সকালে আমার ছোট ঘরে বসিয়া প্রুফশিট সংশোধন করতেছি বিদ্যালয় হইবার পূর্বে আজ দুই তিন দিন হইতে শীতটা খুব কনকনে হইয়া উঠিয়াছে চারিদিকে হিহিকার পড়িয়া গেছে জানলা ভেদ করিয়া সকালের টেবিলের নিচে আমার পায়ের উপর আসিয়া পড়িয়াছে বোধ হইতেছে বেলা বোধ করি আড্ডা হইবে মাথায় গলা বন্ধ জড়ানো উষাচল এবং প্রাতর ভ্রমণ সম্মাধা করিয়া প্রায় সকলে ঘরে ফিরিয়া আসিয়াছে এমন সময় রাস্তায় ভারী একটা গোল শোনা গেল চাহিয়া দেখি আমাদের রহমতকে দুই পাহাড়ওয়ালা বাঁধিয়া লইয়া আসিয়া আসিয়াছে আসিতেছে তাহার পশ্চাতে কৌতূহলী ছেলের দল চলিয়াছে রহমতের গাত্র বস্তে রক্ত চিহ্ন এবং একজন পাহাড়ওয়ালার হাতে রক্তাক্ত ছোড়া আমি দ্বারের বাহিরে গিয়া পাহাড়ওয়ালাকে দাঁড় করাই এলাম জিজ্ঞাসা করিলাম ব্যাপারটা কি কিয়দংশ তাহার কাছে কিয় দংশ রহমতের কাছে শুনিয়া জানিলাম আমাদের প্রতিবেশী একজন লোক রামপুরি চাদরের জন্য রহমতের কাছে কিঞ্চিত ধারিত মিথ্যাপূর্বক সেই দেনাশে অস্বীকার করে এবং তাহা লইয়া রহমতকে তাহার রহমত এক ছুরি বসাইয়া তাহাকে সেই মিথ্যাবাদের উদ্দেশ্য গালি দিতেছে এমন সময় কাবুলিওয়ালা কাবুলিওয়ালা করিয়া ডাকিতে ডাগিতে মিনি ঘর হইতে বাইর হইয়া আসিল রহমতের মুখ মুহূর্তের মধ্যে কৌতুক হাসে প্রফুল্ল হইয়া উঠিল তাহাজ কন্দেহার ঝুলি ছিল না সুতরাং ঝুড়ি সম্বন্ধে তাহার অভ্যস্ত আলোচনা হইতে পারিল না মেয়ে একেবারেই তাহাকে জিজ্ঞাসা করিল তুমি শ্বশুরবাড়ি বাড়ি যাবে রমত হাসিয়া কহিল সেখানেই যাচ্ছে দেখিল উত্তরটা মেয়ে হাস্যজনক হইল না তখন হাত দেখাইয়া বলিল শ্বশুরাকে মারিতাম কিন্তু কি করিব হাত মাধা সাংঘাতিক আঘাত করার অপরাধে কয়েক বৎসর রহমতের কারদণ্ড হইল তাহার কথা এক প্রকার ভুলিয়া গেলাম আমরা যখন ঘরে বসিয়া চিরাভ্যস্ত মতো নিত্য কাজের মধ্যে দিনের পর দিন কাটাইতাম তখন একজন স্বাধীন পর্বতচারী পুরুষ কারাপ্রাচীরের মধ্যে যে কেমন করিয়া বছর যাপন করিতেছে তাহা আমাদের মনে উদয় হইত না আর চঞ্চল হৃদয়া মিনির আচরণ যে অত্যন্ত লজ্জাজনক তাহা তার বাপকেও স্বীকার করিতে হয় সে স্বচ্ছন্দে তাহার পুরাতন বন্ধুকে বিস্তৃত হইয়া প্রথমে নবী সহিসের সহিত সখ্য স্থাপন করিল পরে ক্রমে যত তাহার বয়স বাড়িয়া উঠিতে লাগিল ততই সখার পরিবর্তে একটি একটি করিয়া সখ সখি জুটতে লাগিল এমনকি এখন তাহার বাবার লিখিবার ঘরেও তাহাকে আর দেখিতে পাওয়া যায় না আমি তো তাহার সহিত ত্যাগ প্রকার আড়ি করিয়াছি কত বৎসর কাটিয়া গেল আর একটি শরৎকাল আছে। আমার মেনের বিবাহের সম্বন্ধ স্থির হইয়াছে পূজার ছুটির মতো তাহার বিবাহ হইবে কৈলাস বাহিনীর সঙ্গে সঙ্গে আমার ঘরে আনন্দময়ী পিতৃভবন অন্ধকার করিয়া অতি গৃহে যাত্রা করিবে প্রভাতটি অতি সুন্দর হইয়া উদয় হইয়াছে বর্ষার পরে এই শরতের নতুন কলিকাতার গলির ভিতরকার ইস্টক জর্জর অপরিচ্ছন্ন ঘাসাঘাসি বাড়িগুলোর উপরেও এই রৌদ্রের রাভা একটি অপরূপ লাভ অন্য বিস্তার করিয়াছে আমার ঘরে আজ রাত্রি শেষ হইতে না হইতে সানাই বাজিতেছে সে মাসি যেন আমার বুকের পঞ্জরের হাড়ের মধ্যে হইতে হইতে কাঁদিয়া কাঁদিয়া বাজিয়ে উঠতেছে করুণ ভৈরবী রাগিনীতে আমার আসন্ন বিচ্ছেদ ব্যথাকে শরতের রৌদ্রের সহিত সমস্ত বিশ্বজগৎময় ব্যাপ্ত করিয়া দিতেছে আজ আমার মিনির বিবাহ সকাল হইতে ভারী গোলমাল লোকজনের আনাগোনা উঠানে বাঁশ বাঁধিয়া পাল কাঠানো হইয়া হইতেছে বাড়ি ঘরে ঘরে এবং বারান্দায় ঝাঁক টাঙাইবার ঠুং ঠাং শব্দছে হাগটাকে সীমা আমার লিখিবার ঘরে বসিয়া হিসাব দেখিতেছি এমন সময় রহমত হাসিয়া স্নাম করিয়া দাঁড়াইল আমি প্রথমে পারিলাম তাহাকে তাহার সে ঝুড়ি নাই তাহার সে লম্বা চুল নাই তাহার শরীরে পূর্বের মতো সে তেজ নাই অবশেষে তাহার হাসি দেখিয়া তাহাকে চিনিলাম কহিলাম কিরে রহমত কবে আসিলি সে কহিল কাল সন্ধে আজি আজ এলহিতে খালাস পাইয়াছি কথাটা শুনিয়া কেমন কানে খট করিয়া উঠিল কোনো খুনিকে কখনো প্রত্যক্ষ দেখি নাই ইহাকে দেখিয়া সমস্ত অন্তঃকরণ যেন সংকুচিত হইয়া গেল আমার ইচ্ছা করিতে লাগিল আজকার এই শুভ দিনে এই লোকটাকে এখানে হইতেই এই লোকটা এখানে হইতে গেলেই ভালো হয় আমি তাহাকে বলিলাম আজ আমাদের বাড়িতে একটা কাজ হচ্ছে আমি কিছু ব্যস্ত আছি তুমি আজ যাও কথা শুনিয়া হিসেবে চলিয়া যে ইতে উদ্যত হইলো অবশেষে দরজার কাছে গিয়ে দস্তন ইদ্যস্ত করিয়া কহিল খুঁকিকে একবার দেখিতে পাইব না তাহার মনে বুঝি বিশ্বাস ছিল মিনি সেইভাবেই আছে সে যেন মনে করিয়াছিল মিনি আবার সেই পূর্বের মতো কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া ছুটি আসবে তাহাদের সেই অত্যন্ত কৌতুকাবহ পুরাতন হাস্যালাপের কোনরূপ ব্যত্যয় হইবে না এমনকি পূর্ব বন্ধুত্ব স্মরণ করিয়া সে এক বাক্স আঙুর এবং কাগজের মোড়কে কিঞ্চিত কিশমিশ বাদাম করি কোনো সদস্যীয় বন্ধুর নিকট হইতে চাহিয়া চিন্তিয়া সংগ্রহ করিয়া আনিয়াছিল তাহার সে নিজের টিয়া ছিল না আমি কহিলাম আজ বাড়িতে কাজ আছে আজ আর কাহারও সহিত দেখা হইতে পারিবে না সে যেন কিছু ক্ষুণ্ণ হইল স্তব্ধভাবে দাঁড়াইয়া একবার স্থির দৃষ্টিতে আমার মুখের দিকে চাহিল তারপরে বাবু সেলাম বলিয়া দাঁড়ের বাহির হইয়া গেল আমার মনে কেমন যেন একটু ব্যথা বোধ হইল মনে করিতেছি তাহাকে ফিরিয়া ডাকিব এমন সময় দেখি সে আপন আপনি ফিরিয়ে আসতে আমার কাছে আসিয়া কহিল এ আঙুর এবং কিঞ্চিত কিশমিশ বাদাম খুঁকির জন্য আনিয়াছিলাম তাহাকে দিবেন আমি সেগুলো লইয়া দাম দিতে উদ্ধার হইলে সে হঠাৎ আমার হাত চাপিয়া ধরিল কহিল আপনার বহুত দয়া আমার চিরকাল স্মরণ থাকিবে আমাকে পয়সা দিবেন না বাবু তোমার যেমন লড়কি আছে তেমনি দেশে আমার একটি লড়কি আছে আমি তাহারই মুখখানি স্মরণ করিয়া তোমার খকির জন্য কিছু কিছু নেওয়া হাতে লইয়া আসি আমি তো সদা করিতে আসি না এই বলিয়া সে আপনার মস্ত ঢিলা জামাটার ভিতরে হাত ছাড়াইয়া দিয়া বুকের কাছে হইতে কাগজ বাহির করিল বহু সযত্নে ভাঁজ করিয়া দুই হস্তে আমার টেবিলের উপর মিলিয়া ধরিল দেখিলাম কাগজের উপর একটি ছোট হাতের চাপ ফটোগ্রাফ নয় তেলের ছবি নয় হাতে খানিকটা ভুসা মাখাইয়া কাগজের উপরে তাহার চিহ্ন ধরিয়া লইয়াছে কন্যার এই স্বরণ চিহ্নটুকু বুকের কাছে লইয়া রহমত প্রতি বছর কলিকাতার রাস্তায় মেওয়া বেজিতে আসে যেন সেই সুকমন ক্ষুদ্র শিশু হস্তটুকু স্পষ্টকানি তাহার বিরাট বিরোহী বক্ষের মধ্যে সুধা সঞ্চার করিয়া রাখে দেখে আমার চোখ ছলঝল করিয়া আসিল তখন সে যে একজন কাবুলি মেমাওয়ালা আর আমি যে একজন বাঙালি সম্ভ্রান্ত বংশীয় তাহা ভুলিয়া গেলাম তখন বুঝিতে পারিলাম সেও যে আমিও সে সেও পিতা আমিও পিতা তাহার পর্বত গৃহবাসিনী ক্ষুদ্র পার্বতী সেই হস্ত চিহ্ন আমারই মিনিকে স্মরণ করিয়া করাইয়া দিল আমি তৎক্ষণাৎ তাহাকে অন্তঃপুর হইতে ডাকাইয়া পাঠিলাম অন্তঃপুরে ইহাতে অনেক আপত্তি উঠিয়াছিল কিন্তু আমি কিছুতে কর্ণপাত করিলাম না রাঙা ছেদি পড়া কপালের চন্দন আঁকা বধূবেশিনী মিনি সলজ্জভাবে আমার কাছে আসিয়া দাঁড়াইলো তাহাকে দেখিয়া কাবুলিওয়ালা দুধনটা থতমত খাইয়া গেল তাহাদের পুরাতন আলাপ জমাইতে পারিল না অবশেষে হাসিয়া কহিল ফঁকি তুমি শ্বশুরবাড়ি যাবিস মিনি এখন শ্বশুরবাড়ির অর্থ বোঝে এখন আর সে পূর্বের মতো উত্তর দিতে পারিল না রহমতের প্রশ্ন শুনিয়া লজ্জায় আরক্ত হইয়া মুখ ফিরাইয়া দাঁড়াইল কাবুলিওয়ালা সহিত মিনি যেদিন প্রথম সাক্ষাৎ হইয়াছিল আমার সেই দিনকার কথা মনে পড়িল মনটা কেমন ব্যথিত হইয়া উঠিল মিনি চলিয়া গেলে একটি গভীর দীর্ঘ নিঃশ্বাস করিয়া রহমত বাড়িতে স্পষ্ট বুঝিতে পারিল তাহার মেয়েটিও ইতিমধ্যে তাহার সঙ্গেও আবার নতুন আলাপ করিতে হইবে তাহাকে ঠিক পূর্বের মতো যেমন তেমনটি আর পাইবে না এ আট বৎসরে তাহার কি হইয়াছে তাই বা কে জানে সকালবেলা স্নিগ্ধ স্নিধর উদ্যকিরণের মধ্যে সানাই বাজিতে লাগিল রহমত কলিকাতার এক গলির ভিতর বসিয়া আফগানিস্তানের এক মরু পর্বতের দৃশ্য দেখিতে লাগিল আমি নোট লইয়া তাহাকে দিলাম বললাম রহমত তুমি তোমার মেয়ের কাছে তোমাদের মিলন সুখে হোক এই টাকাটা দান করিয়া হিসাব হইতে উৎসব সমারোহের দুটো একটা অঙ্গ ছাটিয়া দিতে হইল যেমন মনে করিয়াছিলাম তেমন করিয়া ইলেকট্রিক আলো জ্বালাইতে পারিলাম না গড়ের বাধ্য আসিল না অন্তঃপুরে মেয়েরা অত্যন্ত অসন্তোষ প্রকাশ করিতে লাগিলেন কিন্তু মঙ্গল আলোকে আমার শুভ উৎসব উজ্জ্বল হইয়া উঠিল আমাদের পরিচিত গল্প বহুবার অন্তত দুবার তো বাংলায় খুব জনপ্রিয় সিনেমা হয়েছে একবার মিঠুন চক্রবর্তী অভিনয় করেছেন একবার ছবি বিশ্বাস কাবুলিবাজার ভূমিকায় আপনারা সেটা সকলেরই যান এই গল্পটা আরেকবার পড়লাম ধন্যবাদ